হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানেই আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি দুপুর থেকে। সকালবেলা হচ্ছে অফ ক্যামেরাতে নাস্তাগুলো করে নিয়েছিলাম। তো দুপুরে হচ্ছে তাহমিদের বাবা কিছু গরুর মাংস নিয়ে এসেছিলো আর এনে বলছিল যে তাজা তাজা রান্না করে ফেলো। তো এই জন্য আমি হচ্ছে রান্না করতে চলে আসলাম। আর রান্না করতে এসে দেখি আবার আবার আদা রসুন বাটাটা শেষ হয়ে গেছে, ওটা মনেই ছিল না। তো আবার ওগুলো হচ্ছে কেটে ব্লেন্ডার করে তারপরে রান্না করতে আসলাম। আর মাংসের জন্য অল্প কিছু মশলা বেটে নিলাম, গোলমরিচ, তারপর হচ্ছে জয় সামান্য পরিমাণ জয়ফল, জয়ত্রী এগুলো আর জিরা একসাথে বেটে নিয়েছি। কারণ যেহেতু অল্প পরিমাণে এগুলো আর ব্লেন্ডারে দিইনি, বেশি পরিমাণে দিলে হচ্ছে ব্লেন্ডার করে নিতাম। তো এখন হচ্ছে তেলের মধ্যে দারচিনি, এলাচ দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজ যেহেতু দেশি পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিছে, তো গলে যাবে। আর দেশি পেঁয়াজ না হলে দেখা যায় কিছু পেঁয়াজ বেটে তারপরে দিতাম বা ব্লেন্ডার করে, এতে করে ঝোলটা ঘন হয়, খেতে ভালো লাগে। তা আমি এখানে হচ্ছে পেঁয়াজগুলো পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এটা দেশি পেঁয়াজ যেহেতু এগুলো হচ্ছে গলে যায়। আর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিছি। আর আজকে কিন্তু রান্না করছে আমার আম্মু। সেদিন আবার হচ্ছে আমিও রান্না বসাবো, সব কিছু মশলা আমি রেডি করতেছিলাম। আর ওই সময় দেখে আমার আম্মু আর ছোটো বোন চলে আসছে। মানে এটা আর কি জানা ছিল না, জানতাম যে আসবে কিন্তু মানে শিওর ছিল না আর কি আসবে। তো চলে আসছে। যাই হোক, তারপরে হচ্ছে আমি আম্মুকে বললাম যে আম্মু তুমি রান্না করো। আমার আম্মুর হাতের গরুর মাংস রান্নাটা আমার কাছে অনেক মানে সবচেয়ে বেস্ট মনে হয়, যত মাংস রান্নাই খাই না কেন। আর আমার নানুর হাতে গ্রামে যখন আর কি কুরবানি ঈদের সময় বা এমনি যাওয়া হতো, তখন আমার নানু যে লাকড়ি চুলাতে গরুর মাংসটা রান্না করতো, সেটা খেতে যে কী পরিমাণ ভালো লাগতো বলার বাইরে। নানু হচ্ছে চিতই পিঠা বানাতো, মাংস রান্না করতো। আর নানুর কাছে আর কি চুলার চুলার পার বসে আমরা খেতাম। নানু গরম গরম চুলা থেকে উঠে আর কি গরম গরম মাংস দিত, পিঠাগুলো উঠে উঠে দিত, আর আমরা সবাই বসে খাইতাম।
এইবার শীতে নানু বাড়িতে যাওয়ার অনেক শখ ছিল, ইচ্ছা ছিল, কিন্তু এখন তো আর কিছু করার নেই, বিয়ে হয়ে গেছে, সংসার আছে, হাজব্যান্ডের টাইম হয় না, আবার এদিকে বাচ্চাদের স্কুলে ভর্তি টাইম শুরু হয়ে যায়, তো সব কিছু মিলিয়ে আর কি যাওয়া হয় নাই। তো আগের মতো ওরকম আর যাওয়া হবে না। বিয়ের আগে তো অনেক দেখা যায় মানে বারো মাসের মধ্যে তিন চারবার যাওয়াই হইতো, দুই ঈদ আছে, তারপরে হচ্ছে আগে তো আম কাঁঠালের বন্ধ দিত স্কুল, তখন মানে সব মিলে তিন চারবার করে যাওয়া হতো। আর তখন ছিল লঞ্চ দিয়ে যেতে হইতো, লঞ্চ, তারপর হচ্ছে ট্রলার, এগুলো দিয়ে। আর এখন তো পদ্মা সেতু হয়ে গেছে, এখন সময় অনেক কম লাগে, কিন্তু এখন আর আমরা যেতে পারি না। আর তখন নদী দিয়ে যেতাম, কি যে মানে ভয় লাগতো, পদ্মা নদীতে তো প্রচুর ঢেউ থাকতো, অনেক ভয়ে ভয়ে যেতাম, সে এক অন্যরকম আনন্দ ছিল। এখন আর সেই আনন্দ আর উপভোগ করা হবে না। আর নানুর হাতের মাংস আমি সবসময় মিস করি। তো আম্মুর হাতের রান্নাটাও অনেক বেশি ভালো লাগে, গরুর মাংস রান্নাটা। আম্মুর হাতে সব রান্নাই পছন্দ, মজা লাগে, কিন্তু গরুর মাংসটা বেশি ভালো লাগে। বাসায় গেলে তো আম্মু কষানো মাংস উঠায় উঠায় দিবে খাওয়ার জন্য, আর আমার কষানো মাংস খুবই পছন্দ। তো আম্মু আসছে আমার বাসায় বেড়াইতে, আর আমি তো আম্মুর কাজে লাগিয়ে দিছি, কি আর করার। আম্মুর আবার কপালটা এরকম, আম্মু যেখানে যায়, তার বাপের বাড়ি হোক, ভাই বোনের বাড়ি হোক বা মেয়ের বাড়ি হোক, যেখানেই যায় আম্মুকে রান্নাই করতে হয়। আম্মু হচ্ছে রান্নার কপাল আর কি, যেখানে যায় সবাই রান্না করতে বসায় দেয় আম্মুকে, শুধু আমার বাড়ি না। তা আম্মু হচ্ছে প্রায় অনেকক্ষণ, আধা ঘন্টার উপর হবে মাংসটা ভালোভাবে কষাইছে। আর আম্মু সবসময় এরকমভাবে মানে কষায়, কষানোর মধ্যে হচ্ছে মাংসটা মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে ফেলে। তারপরে কিছুটা সিদ্ধ হওয়ার পরে হচ্ছে আলু দিয়ে দিছে। আর এখন যেহেতু দেশি আলুর সিজন, মানে নতুন আলুর নতুন আলুর সিজন যেহেতু, এখন সব কিছুতে আলু না দিলে আর কি ভালো লাগে না। আর গরুর মাংসতে আলু কিন্তু আরও বেশি মজা লাগে, নতুন আলু। তো আলুটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে তারপর হচ্ছে পানি দিয়ে দেবে। আর সেদিন মাংসটা ছিল একদম তাজা মাংস, কিন্তু তাজা দেখে আনা হয়েছে, কিন্তু মাংসটা কেন যেন মানে অনেকক্ষণ জাল দেওয়ার পরেও মাংসটা নরম হইতেছিল না।
কিন্তু তরকারিটা খেতে খুবই মজা হয়েছিল, কিন্তু মাংসটা অতটা নরম হয় নাই যত সময় নিয়ে আর কি রান্না করা হয়েছে। তো এখন হচ্ছে ঝোল টেনে গেলে পরিমাণ মতো আর কি ঝোল রেখেই নামানো হবে। আর এদিকে আমি আবার গরুর মাংস দিয়ে চিতই পিঠা আমার খুব বেশি পছন্দের। তো গ্যাস চলে গেছে কি আর করার, তো পরে আমি ভাবলাম যে দেখি ইন্ডাকশনে হয় কি না, ভাবছিলাম যে হবে না, তো পরে দেখলাম যে মাশাআল্লাহ ইন্ডাকশনের পিঠা আমার গ্যাসের চুলা থেকে বেশি সুন্দর হয়েছে। গ্যাসের চুলার পিঠা দেখা যায় মাঝখানে যে পিঠাটা থাকে ওইটা হচ্ছে ম্যাক্সিমাম সময় আর কি পুড়ে যায়, ওখানে জাল বেশি লাগে এই জন্য। আর ইন্ডাকশনে দেখলাম যে সবগুলো পিঠাই একদম সুন্দর ছিল, পিঠাগুলো পুড়ে নাই। আর ওই দুইটা বাকি থাকার কারণ হচ্ছে ওই দুইটার মধ্যে পাওয়ার ওরকম পাইতেছিল না, কারণ মাঝখান দিয়ে উঁচু থাকার কারণে দুই সাইড দিয়ে আর কি মিলতেছিল না আর কি, পিঠার সাজটা চুলার সাথে মিলতেছিল না, এই জন্য ওই দুইটাতে দিইনি। আর দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর ফুলছে। আমার আম্মু তো দেখে রীতিমতো অবাক, বলতেছে যে কারেন্টের চুলায় তুমি পিঠাও বানাই ফেলছো, পিঠা তো অনেক সুন্দর হয়েছে, এইগুলো ভিজাইতে পারলে অনেক সুন্দর হইতো। তা আমি হচ্ছে অল্প করেই বানাইছিলাম মাংস দিয়ে আর কি খাওয়ার জন্য। তো সবাই গরম গরম আমরা খেয়ে নিছি মজা করে, অফ ক্যামেরাতে খেয়ে নিছিলাম সবাই। আর এদিকে হচ্ছে পরবর্তীতে আর কি খাবার বেড়ে দিছি। তা আমি হচ্ছে পরে আর কি খাবারগুলো বেড়ে দিছি। আর সালাদ বানিয়ে নিয়েছিলাম, আর মিষ্টি কুমড়া ভাজি ছিল। তা আমি তাসিনকে হচ্ছে ওদের রুমে খাবার দিয়ে দিছি, ওরা হচ্ছে কম্পিউটার দেখতেছে আর খাইতেছিল। আর আম্মু নামাজ পড়তেছিল। আমি আর আম্মু একসাথে খাবো এই জন্য আমি আর বসি নাই। তা আমার বোন আর তাহমিদের বাবা হচ্ছে একসাথে বসে পড়ছে। আমি বলতেছিলাম যে তোমরা আগে খাও, তারপর হচ্ছে আরিয়ানকে নিলে তারপর আবার আমি খেয়ে নিব, কারণ খাওয়ার সময় আরিয়ান অনেক বেশি আর কি বিরক্ত করে, সব কিছু ধরার চেষ্টা করে, কোনো কিছু খাবে না, শুধু আর কি বিরক্ত করবে। আর এখানে তো ওদের খাওয়া শেষ হলে তারপর আমি আর আম্মু খেয়ে নিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথাই বলবো, প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং পদে থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।